হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, আজকে কঙ্কালীতলা যাচ্ছি আমি আর দিদি মিলে। সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে এখন এই যে এই রাস্তাটায় হাঁটতে হাঁটতে যাচ্ছি। কি সুন্দর না এই রাস্তাটা, আমার অসম্ভব সুন্দর লাগে। এখান দিয়ে সোজা লালপুর যাব, লালপুর থেকে ডিরেক্ট কঙ্কালীতলা। তারপর জানি না দিদি কী করবে। এই যে এদিক দিয়ে আস্তে আস্তে একটা মেস আছে, এই মেসের এখানে অনেকগুলো অপরাজিতা ফুল ধরেছিল একটা গাছে। আমি এখান দিয়ে কটা তুলে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে না আমার অপরাজিতা, শিউলি, রজনীগন্ধা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই। এইগুলো দেখছো, এখান দিয়ে পুরোটা আমি ফটোগ্রাফি করতে করতে যাই, বাট আজকে সেরকমভাবে ফটোগ্রাফি করবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর দিদি দাঁড়িয়ে আছে। এই জায়গাটা খুবই সুন্দর, ফটোগ্রাফি করলে জাস্ট দারুণ দারুণ ফটো আসে। ভাই সাব, এত সুন্দর কেন, আমার এত ভালো লাগে কি বলবো। তো ওই বড়টা যদি কাছে থাকতো আমি এক্ষুনি চলে যেতাম।
দিয়ে দিয়ে এইগুলো রবিবারে তো এই কাজগুলো।
হোস্টেল থেকে মাঠের রাস্তা দিয়ে আসছিলাম, তারপর ভাবলাম যে ডিরেক্টলি লালপুল থেকে যাবো কঙ্কালীতলা, কিন্তু সেটা হয়নি। দিদি বললো যে টোটো নিয়ে একেবারে আর কঙ্কালীতলা যেতে। তো মাঠের রাস্তা দিয়ে আসছিলাম, আর আসার সময় পরমানন্দের মিশনটা পড়েছিল। তারপর আমরা কঙ্কালীতলায় চলে এসেছি। আর এই যে এখানে অনেকগুলো ফুলের দোকান আছে, তোমরা যেটাতে খুশি যেতে পারো এবং ওখান থেকে ফুলের ডালা নিতে পারো। অনেক প্রাইসেসে আছে, তোমাদের যেটা ইচ্ছে সেটা নিতে পারো। এটা হচ্ছে শিবের মন্দির, আর এদিকটা হচ্ছে যে খাওয়ার জায়গা। এই জায়গাটাতে রান্না হচ্ছে। আগেরবার যখন এসেছিলাম তখন এর পাশটাতে খাইছিল, হয়েছে প্রচুর গরম লাগছিল। তারপর দিদি বলছে চল আইসক্রিম খাই। এখন দিদি আইসক্রিম দেখছে যে কী কী আইসক্রিম খাওয়া যায়।
কিনেছে দিদি, নিজেও কিনেছে। দিদি একবার হাই করো। হাই। এবার আইসক্রিমটা খাবো আর পুরো মেলাটা দেখবো, তারপর নদীর ওখানটায় যাব, তারপর আমরা যাব খেতে। কুপন কাটা হয়ে গেছে দেখেছো। এরপর আমরা এখান থেকে ঘুরে টুরে নিয়ে চলে যাব খেতে, তারপর আর একটু ঘুরবো, তারপর বাড়ি, মানে হোস্টেল। সাড়ে বারোটা থেকে তিনটে পর্যন্ত ভোগ বিতরণ করে। তো এখন যাচ্ছি ভোগ খেতে। পুজো দেওয়া হয়ে গেছিলো অনেক আগে, একটু বসেছিলাম, মন্দিরটা ঘুরছিলাম। এখন ভোগটা খেতে যাব। আর ভোগে কি কি দেয় ওনারা ওটাও দেখাবো। আবার আসবো মায়ের কাছে।
এই যে ভোগ খেতে চলে এসেছি। ভোগ খুব সুন্দর রান্না হয়েছে। প্রথমে প্রসাদ, তারপর ভাত, ডাল, এক সয়াবিন তরকারি আর একটা পোস্ত তরকারি ছিল। আর টকটা তো অমৃত হয়েছে, অমৃত। এত সুন্দর ভোগ রান্না হয়েছে, তোমরা আসলে অবশ্যই খাবে। এটা হচ্ছে একটা দিদির বুটিক, তোমরা আসলে এখান থেকে কিছু কিনে নিয়ে যেও, খুবই সুন্দর সুন্দর জুয়েলারি বানায়। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা এদিকে আসলে অবশ্যই কঙ্কালীতলা ঘুরে যেও। টাটা।